avanza 2009-এর গাড়ি, 10-এর রেজিস্ট্রেশন, খুবই ফ্রেশ। 2010-এর গাড়ি, 16-তে রেজিস্ট্রেশন।
আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আল্লাহ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
ফার্স্ট আপনাদের লোকেশন একটু বলে দেন uncle.
New unique auto centre, 24/12, Taj Mahal road, Mohammadpur, Dhaka 12-7। স্ক্রিনে দেওয়া থাকবে।
আচ্ছা, আচ্ছা কি থাকছে ভাই আঙ্কেল আমাদের?
এক্সেল একটা avanza আর একটা নিশান এক্সেল দেখাচ্ছি।
নিশান এক্সেল আর হচ্ছে avanza না?
জি, avanza 2009-এর গাড়ি, 10-এর রেজিস্ট্রেশন, খুবই ফ্রেশ।
কোনটা দেখান যাচ্ছে?
কারো ভালো লাগে সরাসরি এসে দেখবেন ইনশাআল্লাহ।
সম্পূর্ণ কি আপনার অরিজিনাল অবস্থাতে আছে এটা?
জি জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু ভিতরের লুকটা যদি আমরা একটু দেখি আর কি, ঠিক আছে?
দেখেন দেখেন
এই গাড়িগুলো আমরা একটু শর্ট টাইমে আপনার শর্ট করে একটু দেখিয়ে দিচ্ছি আর কি।
শর্ট ভিডিও।
ফুল ভিউটা যে গাড়িটা কেমন হতে পারে, এটা হচ্ছে আপনার avanza car, ঠিক আছে? avanza 7 সিটার না আঙ্কেল?
জি জি, সামনে
7 সিটার। খুব লুকটা কিন্তু চমৎকার অবস্থাতে আছে। পাশাপাশি যদি আমরা একটু পিছনটা দেখাই আর কি আপনাদেরকে, অসম্ভব সুন্দর কিন্তু এই লুকগুলো। ওকে, অসম্ভব সুন্দর 7 সিটার, অনেক বড় স্পেস কিন্তু। আপনার রেন্ট এ কারের জন্য বলেন আর হচ্ছে আপনার ফ্যামিলির জন্য বলেন, খুবই পারফেক্ট। চাকার কন্ডিশন অবস্থা অনেক ভালো। আর হচ্ছে
আমি ব্যাগ খুলে দিচ্ছি।
পিছনের ব্যাকডালাটা যদি একটু আমরা দেখি, বাহ, লুকটা কিন্তু অসম্ভব সুন্দর দেখা যাচ্ছে কিন্তু। সিএনজি করা আছে না আঙ্কেল?
জি।
আচ্ছা, পিছন থেকে যদি আপনাদের লুকটা দেখাই, 7 সিটার, কত বড় স্পেস এটার ভিতরে দেখেন, সবকিছু অরিজিনাল অবস্থাতে আছে। আর এই পাশটা যদি দেখি, একদম কিন্তু স্ট্রেট দেখা যাচ্ছে গাড়িটার অবস্থা। কোন রকম এক্সচেঞ্জ কোনো কিছু কি আছে আঙ্কেল?
না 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 না,
কোন রকম কাজ করতে হবে? আচ্ছা ওকে, এক কথা হচ্ছে ওই পাশটা আমরা দেখাতে পারলাম না জায়গা স্বল্পতার জন্য। আমি সামনের লুকটা আপনাদেরকে আরো একটা বার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে avanza 7 সিটার। কত মডেল, কত রেজিস্ট্রেশন বললেন?
9-এর গাড়ি, 10-এর স্টেশন।
আচ্ছা, কেমন দিচ্ছেন আঙ্কেল এর আস্কিং প্রাইস?
এটার দাম হলো 14,50,000 আস্কিং প্রাইস, কাস্টমার আসলে কমাই দেবো।
আচ্ছা আচ্ছা, তারপরে নিশান এক্সট্রেইল।
নিশান এক্সেল 2010-এর গাড়ি, 16-তে রেজিস্ট্রেশন,
আচ্ছা, 10-এর গাড়ি, 16 রেজিস্ট্রেশন, একটা রাজকীয় গাড়ি মনে হচ্ছে আঙ্কেল।
খুব ফ্রেশ।
না?
জি জি
আচ্ছা, লুকটা দেখলি তো মনটা ভরে যায়।
জি
সামনে যে লুকটা দেখতে সবকিছু অরিজিনাল অবস্থাতে আছে আঙ্কেল?
জি জি,
অরিজিনাল। আচ্ছা আচ্ছা, চাকার কন্ডিশন গুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, খুবই ফ্রেশ।
খুবই ভালো, চারটা চাকায় নতুন,
যদি আমরা একটু ভিতরের পাশটা একটু দেখাই আপনাদেরকে, বাহ, লুকটা দেখেন না, ব্ল্যাক ইন্টেরিয়র। ওকে, পিছনের পাশটা যদি দেখাই, এক কথা আসলে হচ্ছে কি আপনার সড়ক পথে বিমানের ছোঁয়া পাবেন আর কি গাড়িটা নিলে আর কি। হ্যাঁ, আচ্ছা, ব্যাকডালাটা যদি একটু আমরা দেখি,
একদম ফ্রেশ ভিতরটা, 5 সিটের গাড়ি।
5 সিটার গাড়ি না? এটা কি সিএনজি করা আছে?
না, তেলের গাড়ি।
তেলের গাড়ি, সম্পূর্ণ তেলে চলছে না আঙ্কেল?
জি,
আচ্ছা আচ্ছা, এক কথায় ফুল ফ্রেশ অবস্থাতে কিন্তু আপনারা এই গাড়িটা পাবেন। নিশান এক্সট্রেইল, এটা একটা রাজকীয় গাড়ি। আচ্ছা, গাড়িটার ডান পাশ দিয়ে যদি আমি আপনাদেরকে দেখাই, অসম্ভব সুন্দর অবস্থা আছে, ব্ল্যাক ইন্টেরিয়র কিন্তু এটা, ঠিক আছে? অ্যান্ড্রয়েড টিভি মনিটর আছে, স্টিয়ারিং বলেন সবকিছু কিন্তু একদম ফুল ফ্রেশ অবস্থাতে আছে। পিছনের পার্টটা যদি দেখি, ব্ল্যাক ইন্টেরিয়র সিট কভার গুলো হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে কিন্তু খুব সুন্দর অবস্থাতে কিন্তু আছে। চাকার কন্ডিশন দেখালাম, আরো একটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে চাকার রিং গুলো। আর স্ট্রেটটা দেখেন আপনারা। হ্যাঁ, আঙ্কেল, আস্কিং প্রাইস কত দিচ্ছেন?
এটা চাচ্ছি আমরা 21,50,000 টাকা আস্কিং প্রাইস, কাস্টমার আসলে কমাই দেবো ইনশাল্লাহ।
21.50।
জি জি জি।
আসলে আলোচনা সভা দাম কমবে।